নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব ভারতীয় পঞ্জিকা অনুসারে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র মাসের শিশুদের মুখে ভাত দেওয়ার দিন এবং ভাত দেওয়ার শুভ সময় কখন কখন থাকতে চলেছে। ভারতীয় পঞ্জিকা অনুসারে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আশ্বিন মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার মোট চারটি দিন রয়েছে। দিনগুলি হলো সাতই আশ্বিন, নয়ই আশ্বিন, পনেরোই আশ্বিন এবং আঠেরোই আশ্বিন। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আশ্বিন মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার প্রথম দিনটি হলো সাতই আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরেজি চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে দুপুর একটা উনিশ মিনিটের পর থেকে দুপুর তিনটে বত্রিশ মিনিটের মধ্যে। দ্বিতীয় দিনটি নয়ই আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরেজি ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল ছটা তেতাল্লিশ মিনিটের পর থেকে সকাল আটটা উনত্রিশ মিনিটের মধ্যে, আবার সকাল এগারোটা আটচল্লিশ মিনিটের পর থেকে দুপুর তিনটে আট মিনিটের মধ্যে। তৃতীয় দিনটি পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরেজি দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল ছটা কুড়ি মিনিটের পর থেকে দুপুর দুটো পঁচিশ মিনিটের মধ্যে। চতুর্থ অর্থাৎ শেষ দিনটি হল আঠেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরেজির পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে। ভারতীয় পঞ্জিকা অনুসারে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার মোট চারটি দিন রয়েছে। দিনগুলি হল পাঁচই কার্তিক, ছয়ই কার্তিক, তেরোই কার্তিক এবং ষোলোই কার্তিক। কার্তিক মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার প্রথম দিনটি হল পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে দুপুর দুটো বারো মিনিটের মধ্যে। দ্বিতীয় দিনটি ছয়ই কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল এগারোটা তেতাল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুটো আটত্রিশ মিনিটের মধ্যে। তৃতীয় দিনটি তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল এগারোটা একুশ মিনিটের পর থেকে দুপুর দুটো আটচল্লিশ মিনিটের মধ্যে। চতুর্থ অর্থাৎ শেষ দিনটি হল ষোলোই কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল আটটা চুয়ান্ন মিনিটের পর থেকে দুপুর বারোটা উনষাট মিনিটের মধ্যে।
ভারতীয় পঞ্জিকা অনুসারে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার শুধুমাত্র একটি দিন রয়েছে। দিনটি হল তেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ইংরেজি তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিটের পর থেকে অপরাহ্ন চারটে পাঁচ মিনিট পর্যন্ত। ভারতীয় পঞ্জিকা অনুসারে পৌষ মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার মোট পাঁচটি দিন রয়েছে। দিনগুলি হল ছয়ই পৌষ, আটই পৌষ, নয়ই পৌষ, তেরোই পৌষ এবং ষোলোই পৌষ। পৌষ মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার প্রথম দিনটি হল ছয়ই পৌষ চোদ্দোশো বত্রিশ ইংরেজির বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল নটা আটচল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুটো চোদ্দ মিনিটের মধ্যে। দ্বিতীয় দিনটি আটই পৌষ চোদ্দোশো বত্রিশ ইংরেজির চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল দশটা উনষাট মিনিটের পর থেকে সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে। আবার দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিটের পর থেকে দুপুর তিনটে কুড়ি মিনিটের মধ্যে। তৃতীয় দিনটি নয়ই পৌষ চোদ্দোশো বত্রিশ পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল দশটা আটচল্লিশ মিনিটের মধ্যে। চতুর্থ দিনটি তেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ ইংরেজির উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল নটা এক মিনিটের পর থেকে দুপুর দুটো আঠেরো মিনিটের মধ্যে। পৌষ মাসে মুখে ভাত দেওয়ার সর্বশেষ দিনটি হল ষোলোই পৌষ চোদ্দোশো বত্রিশ ইংরেজির পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে দুপুর দুটো কুড়ি মিনিটের মধ্যে। ভারতীয় পঞ্জিকা অনুসারে মাঘ মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার মোট তিনটি দিন রয়েছে। দিনগুলি হল সাতই মাঘ, এগারোই মাঘ, চোদ্দোই মাঘ। মাঘ মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার প্রথম দিনটি সাতই মাঘ চোদ্দোশো বত্রিশ ইংরেজির একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে দুপুর একটা নয় মিনিটের পর থেকে দুপুর দুটো পনেরো মিনিটের মধ্যে। দ্বিতীয় দিনটি এগারোই মাঘ চোদ্দোশো বত্রিশ ইংরেজির পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার। দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল দশটা উনত্রিশ মিনিটের মধ্যে। এর পরের দিনটি হল চোদ্দোই মাঘ চোদ্দোশো বত্রিশ ইংরেজির আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল দশটা উনত্রিশ মিনিটের পর থেকে সকাল এগারোটা পঞ্চাশ মিনিটের মধ্যে। আবার দুপুর একটা বারো মিনিটের পর থেকে দুপুর দুটো একুশ মিনিটের মধ্যে। ভারতীয় পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার মোট চারটি দিন রয়েছে। দিনগুলি হল সাতই ফাল্গুন, নয়ই ফাল্গুন, তেরোই ফাল্গুন এবং ষোলোই ফাল্গুন।
ফাল্গুন মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার প্রথম দিনটি সাতই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরেজির কুড়ি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে দুপুর বারোটা একান্ন মিনিটের পর থেকে দুপুর তিনটে আঠাশ মিনিটের মধ্যে। দ্বিতীয় দিনটি নয়ই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরেজির বাইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল দশটা ছাব্বিশ মিনিটের মধ্যে। তৃতীয় দিনটি তেরোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরেজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে দুপুর বারোটা উনত্রিশ মিনিটের মধ্যে। ভারতীয় পঞ্জিকা অনুসারে চৈত্র মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার মোট চারটি দিন রয়েছে। দিনগুলি হলো পাঁচই চৈত্র, আটই চৈত্র, বারোই চৈত্র এবং পনেরোই চৈত্র। চৈত্র মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার প্রথম দিনটি পাঁচই চৈত্র চোদ্দোশো বত্রিশ ইংরেজির কুড়ি মার্চ দু হাজার ছাব্বিশ শুক্রবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিটের পর থেকে দুপুর দুটো বত্রিশ মিনিটের মধ্যে। দ্বিতীয় দিনটি আটই চৈত্র চোদ্দোশো বত্রিশ ইংরেজির তেইশে মার্চ দু হাজার ছাব্বিশ সোমবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল দশটা চব্বিশ মিনিটের পর থেকে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিটের মধ্যে। তৃতীয় দিনটি বারোই চৈত্র চোদ্দোশো বত্রিশ ইংরেজির সাতাশে মার্চ দু হাজার ছাব্বিশ শুক্রবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে দুপুর বারোটা একুশ মিনিটের পর থেকে দুপুর দুটো বত্রিশ মিনিটের মধ্যে। চতুর্থ অর্থাৎ শেষ দিনটি পনেরোই চৈত্র চোদ্দোশো বত্রিশ ইংরেজি তিরিশে মার্চ দু হাজার ছাব্বিশ সোমবার। এই দিন শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে সকাল আটটা চল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি থেকে যদি আপনারা কিছু হলেও উপকৃত হন তাহলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।